তো অনেক ভিডিও দেখেছেন, তবে আজকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই রকম ভিডিও এর আগে কখনো দেখেন নাই। তাই ভিডিওটা পুরোটা টানবেন না, পুরো ভিডিওটা দেখুন। আমরা জানি মুসলিমদের সবচেয়ে পবিত্র স্থান হইতেছে মক্কা এবং মদিনা, পৃথিবীর মধ্যে সবচেয়ে পবিত্র জায়গা দুইটা। আর মক্কার মধ্যে একটা আট বছরের শিশু, আট বছর মাত্র বয়স আট বছর, আট বছরের একটা শিশু আজান দিয়ে বর্তমান এই ভিডিও অল বিশ্ব কাঁপাচ্ছে। এই যে দেখুন, এই আট বছরের শিশুটা মক্কার মধ্যে আজান দিতেছে। আমি মনে করি যে এটা যদি আপনি এর আগে ভিডিও এই ভিডিওটা না দেখেন, তাহলে আপনার জীবনের সেরা ভিডিও দেখার মধ্যে এই ভিডিওটা হইব আপনার জীবনের সেরা দেখা একটা ভিডিও। শুনুন।
তুমি আজান দিতে পারবা তো?
জি ইনশাআল্লাহ পারবো।
হাজার হাজার মানুষ কিন্তু এই আজান শুনবে, পারবা তো?
জি পারবো ইনশাআল্লাহ।
হুজুর দেখেন ওর যে মানে ড্রেস আপ আর ও যেভাবে বলছে মনে হয় ও পারবে, একটা সুযোগ দেওয়া যেতে পারে।
পারবো তো ঠিক আছে, তবে ভুল হলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে, তাই না? ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
তারপরও মনে হচ্ছে দেখা যাক। আচ্ছা ওকে জারিফ, তুমি কিন্তু সুযোগ পেয়েই গেছো আজান দেওয়ার, তো ওকে তুমি দাঁড়িয়ে যাও এখানে। মাইক্রোফোন ঠিক আছে কিনা আমাদেরকে বলো, ঠিক আছে? আচ্ছা রাইট, তাহলে তুমি শুরু করো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।